আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আপনাদের মধ্যে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আপনাদের মাঝে যে কিতাবটি নিয়ে হাজির হয়েছি, কিতাবটির নাম হলো কানযুল হুসাইন তাবিজের কিতাব। প্রিয় দর্শক, এই কিতাবটি একটি গুরুত্বপূর্ণ কিতাব। এখানে আপনার অসংখ্য কাজ পেয়ে যাবেন এবং এটি একটি ইসলামী মাইন্ডের কিতাব। তো এখানে আপনার অসংখ্য কাজ পাবেন, সম্পূর্ণ নকশাগুলো দেওয়া রয়েছে। আপনারা নির্ভুলভাবে কাজগুলো করলে ইনশাল্লাহ আপনারা ফলশ্রুত ফলাফল পাবেন। তো এখানে আমি যদি আপনাদের গুরুত্বপূর্ণ একটা তদবির পরিচয় করে দিই, চোর ধরার নকশাটা এখানে আছে। প্রিয় চোর ধরুন কীভাবে, আমি যদি আপনার তদবিরটি পড়ে শোনাই বা দেখা, এখানে দেখতে পাচ্ছেন, চোর ধরতে চাইলে নিচের তেলেসমাতি কাগজে লিখে থলের মধ্যে রেখে হাওয়া ভরবে এবং থলের মুখ মেয়েদের ফিতা দিয়ে বাঁধবে। অতঃপর যেখানে মাল চুরি হয়েছে সেখানে উহা ঝুলিয়ে দিবে এবং ডালিমের ঢাল দিয়ে আস্তে আস্তে মারবে ও বলবে যে এই থলের মতো চোরের পেট ও ফুলে যাক, ইনশাআল্লাহ থলের মতো চোরের পেট ফুলে যাবে। তবে এই আমল করার আগে সন্দেহজনক ব্যক্তিদের বলে দেওয়া দরকার যে যে চুরি করেছে সে যেন মাল ফেরত দেয়। পবিত্র আয়াত ও তেলেসমাতিটি এই প্রিয় দর্শক, যে তেলেসমাতিটি এখানে আছে আর যেখানে দোয়াটি আছে। তো এইভাবে কিতাবটির মধ্যে আরও অসংখ্য কাজ রয়েছে, যেমন বিচ্ছেদের তাবিজটি রয়েছে, ভালোবাসার তাবিজটি রয়েছে, কিতাবটির মাধ্যমে আপনারা করতে পারবেন। এছাড়া বশীকরণ ও পরীক্ষিত যে তদবির, সেগুলো আপনার কিতাবটির মাধ্যমে করতে পারবেন। স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসার যে বৃদ্ধির তদবিরটি সেটি এখানে আছে। আপনারা খুব সহজে নিয়মকানুন মেনে যদি কাজগুলো করেন ইনশাআল্লাহ আপনারা ফলাফল পাবেন। এখানে দেখতে পাবেন শত্রুদের সৃষ্টি, সক্ষম শক্তি বৃদ্ধি, প্রসব বেদনা দূর করানোর তদবিরগুলো এখানে আছে, দোকানে বিক্রি বৃদ্ধি। এছাড়া আপনারা দেখতে পাবেন শিশুর দুধ পান করানো, এখানে এই তদবিরগুলো আপনারা করতে পারবেন। এছাড়া অভাব অনটন দূর করার তদবিরগুলো এখানে আছে, ভালোবাসার তাবিজ রয়েছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন। তো আমি যদি আপনাদের মুখ বন্ধ করুন, মুখ বন্ধ রেখে আপনি দেখেন ভালোবাসার তাবিজ, সর্বকাজের তাবিজ রয়েছে এখানে, চোর ধরার তাবিজ রয়েছে। এইভাবে এখানে আমি যদি দেখাই শিশু অধিক ক্রন্দন দূর করার তাবিজটি রয়েছে। প্রিয় দর্শক, আমি যদি দেখাই সূরা ইখলাসের যাকাত দেওয়ার পদ্ধতিটি এখানে আছে। তো সূরা ইখলাসের আমল রয়েছে, কীভাবে আপনারা করবেন, আর কি করলে কি হয় সব কিছু লেখা আছে। অত্যাচারীদের হাত হইতে হেফাজত দেখতে পাচ্ছেন। বশীকরণ ও তদবিরগুলো রয়েছে এখানে। সফর বন্ধ করুন, শত্রু ধ্বংস করা, পেট ব্যথা নিরাময় তাবিজটি এখানে আছে। প্রিয় দর্শক, আপনারা এই কাজগুলো করতে পারবেন। সূরা মুজাম্মিলের আমল উদ্দেশ্য পূরণ, সূরা জিনের আমল বশীকরণ, কীভাবে আপনার সূরা জিনের আমল করে বশীকরণ করবেন, এগুলো আপনারা এই কিতাবটির মাধ্যমে করতে পারবেন, জানতে পারবেন। জালিমের হাত হইতে মুক্তি দেখতে পাচ্ছেন, সূরা ইখলাসের আমলটি রয়েছে। প্রিয় দর্শক, বিপদ হইতে মুক্তি কীভাবে আপনার হবেন সেই তদবিরগুলো রয়েছে। তো বিভিন্ন নবী রসুলের বিভিন্ন বিষয়ে আলোচনা জানতে পারবেন আপনারা, তাদের থেকে বিভিন্ন বিপদ থেকে উদ্ধার হতে হলে কীভাবে উদ্ধার হতে হয়, কোন নবী কীভাবে উদ্ধার হয়েছেন সেই তদবিরগুলো এখানে আছে। চক্ষু রোগ হইতে আরোগ্য লাভ, চাল চাকরের পলায়নের অভ্যাস দূর করার তদবির সেগুলো এখানে আছে। স্বপ্নে খারাপ দেখলে সেই তদবিরটা এখানে আছে। বিশেষ যারা এই কিতাবটি আমাদের সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে স্বল্প মূল্যে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি এই কিতাবগুলো নিতে পারবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো এই কিতাবটিতে অসংখ্য কাজ রয়েছে। প্রিয় দর্শক, আজ এই পর্যন্ত নতুন একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।